আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
গতকাল সুদখোর ইউনূসের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা বিবৃতি দিয়েছে। এটা আমি পড়ছিলাম আর হাসছিলাম যে একটা সরকার কতটা নির্লজ্জ হইলে পরে, কতটা বেহায়া হইলে পরে এই ধরনের মন্তব্য করতে পারে, এই ধরনের বিবৃতি দিতে পারে। নির্বাচনের দিন এবং আগে যে কোনো ধরনের সহিংসতার দায় বাংলাদেশ আওয়ামী লীগকে নিতে হবে। আওয়ামী লীগ সকল সহিংসতার দায়ভার গ্রহণ করতে বাধ্য। অর্থাৎ নির্বাচনের আগ পর্যন্ত, মানে এখন থেকে শুরু করে নির্বাচনের দিন এবং নির্বাচনের পরেও যদি বাংলাদেশে কোনো ধরনের সহিংস ঘটনা ঘটে, সেটার দায় আওয়ামী লীগকে নিতে হবে। কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ, কারণ আওয়ামী লীগ বাংলাদেশে অপ্রাসঙ্গিক, কারণ Sheikh Hasina বাংলাদেশে নাই। এখন যে যেটা পাচ্ছে সেটাই চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, চেষ্টা করবে, সমস্যা নাই, করুক, আমরাও দেখতে চাই। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই বিবৃতি নিয়ে আমি বিশাল একটা ব্যাখ্যা দেব। তার আগে একটা বিষয় অ্যালার্মিং। বাংলাদেশ আওয়ামী লীগের একটা বিশাল গ্রুপ ফান্ডিং এর কথা বলে প্রায় 1.5 কোটি টাকা আত্মসাৎ করে ফেলেছেন। আমি কাদেরকে বলছি, কাকে বলছি, কাকে মিন করছি, নিশ্চয়ই আমার ভিডিওটা সে দেখছে এবং সে বুঝতে পারছে। আমার কাছে সকল ধরনের তথ্য প্রমাণ আছে। যদি ভালো হয়ে যান, শুধরাইতে পারেন, তবে আমি সেটা প্রকাশ করব না। আর যদি ভালো না হন, যদি না শুধরাতে পারেন, তবে এমন ভাবে এক্সপোজ করব, মুখ নিয়ে আর কোথাও লম্বা লম্বা কথা বলতে পারবেন না, মুখটা দেখিয়ে কোথাও চমৎকার চমৎকার বয়ান দিতে পারবেন না। So be careful. এখনো সময় আছে, বিষয়টাকে সমাধান করেন। যারা যারা সম্পৃক্ত ছিল তাদের সবার সাথে কথা বলে সলিউশন করেন, অন্যথায় কপালে অশেষ দুর্গতি আছে। যে প্রসঙ্গে ছিলাম, পররাষ্ট্র মন্ত্রণালয়, সুদখোর ইউনূসের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে বিবৃতি, নির্বাচনের সকল ধরনের সহিংসতা আগে এবং পরে সবকিছুর দায় বাংলাদেশ আওয়ামী লীগকে নিতে হবে। একথা শোনার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ভেবে থাকে যে এটা তো অনেক ভালো কথা বলেছে, এটা তো অনেক ভালো একটা সিদ্ধান্ত, আওয়ামী লীগের উপর সকল ধরনের দায় চাপানো যাবে, যদি এমনটা ভেবে থাকে বিএনপি, তবে বোকা বিএনপি ভাবতে পারছে না তাদের উপর দিয়ে কি ধরনের নির্যাতন জামাত এই বিবৃতির মধ্য দিয়ে চালাবে। কিভাবে চালাবে আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। 5 আগস্টের আগে এবং পরে বাংলাদেশে পাকিস্তান, তুরস্ক, চীন বিভিন্ন রাষ্ট্র থেকে অসংখ্য শক্তিশালী অস্ত্র বাংলাদেশে প্রবেশ করেছে। এখানে AK-47-এর মতো মরণঘাতী অস্ত্র আছে এবং প্রত্যেকটা অস্ত্র বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসাগুলোতে সংরক্ষিত রাখা আছে। এবং আফগানিস্তান, পাকিস্তান থেকে একাধিক জঙ্গি বাংলাদেশে এসেছে, যারা জৈশে মোহাম্মদ এবং লস্করি তাইয়েবার সাথে সরাসরি সম্পৃক্ত এবং এদের প্রত্যেকের মদতদাতা বাংলাদেশ জামায়াত ইসলামী, তাদের সহায়তা করছে পাকিস্তান আইএসআই। আরো অ্যালার্মিং বিষয় হলো, তিনটা দেশ থেকে অসংখ্য জঙ্গি বাংলাদেশে তাবলিগ জামাতের কথা বলে প্রবেশ করেছে, তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য জামাতের পারপাস সার্ভ করা। শুধুমাত্র এখানে সীমাবদ্ধ না, জামাত ইসলামের অসংখ্য ক্যাডারের নেতৃত্বে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে অসংখ্য প্রশিক্ষণশালা খোলা হয়েছিল। সেখানে অসংখ্য জামাতি বাচ্চাদেরকে প্রশিক্ষণের মধ্য দিয়ে অস্ত্র চালনায় প্রশিক্ষিত করা হয়েছে, যারা খুব চমৎকারভাবে অস্ত্র চালাতে জানে। তার মানে মোরাল অফ the story হলো, জৈশে মোহাম্মদ, লস্করে তাইয়েবা এবং খালিস্তানপন্থী যে জঙ্গিরা আছে ভারতবর্ষের, এরাও বাংলাদেশে অফিস খুলে বসেছে। এদের একটা বিশাল যোগসাজশ জামাতের সাথে আছে। তার মানে জৈশে মোহাম্মদ, লস্করে তাইয়েবা, আফগানিস্তানের তালেবান এবং খালিস্তানপন্থী যারা, এদের একটা বিশাল চক্র জামাতের পারপাস নির্বাচনের পূর্বে সার্ভ করবে। সে কারণেই সুদখুর ইউনুস জামাতের পারপাস সার্ভ করার জন্য, জামাতকে সুবিধা দেওয়ার জন্য বাংলাদেশে যেই ম্যাসাকারগুলো হবে, যেই জঙ্গি হামলাগুলো হবে, যেই সন্ত্রাসী কার্যক্রমগুলো হবে, প্রত্যেকটার দায় চাপিয়ে দিবে বাংলাদেশ আওয়ামী লীগের উপর। যার কারণেই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে, নির্বাচনের আগে এবং পরে যে ধরনের সহিংসতা বাংলাদেশে হবে, যাই হোক না কেন, জঙ্গি হামলা হোক বা যাই হোক, প্রত্যেকটার দায় বাংলাদেশ আওয়ামী লীগকে নিতে হবে। অর্থাৎ আওয়ামী লীগ থাক না থাক, সবকিছুর দায় তাদেরকে নিতে হবে। বিএনপি কি বুঝতে পারছে না কি হচ্ছে? খাম্বা ভাইয়া তো নির্বাচনী প্রচারণা নিয়ে ব্যাপক ব্যস্ত, কিন্তু পর্দার অন্তরালে যে কতগুলা ঘটনা ঘটছে, বিএনপির অ্যাক্টিভিস্ট কিংবা বিএনপির হাইকমান্ডের নেতাকর্মী তারা কি বুঝতে পারছেন? আপনাদেরকে খেল দেওয়ার জন্য সকল ধরনের আয়োজন সম্পন্ন করে ফেলেছে জামাত ইসলাম এবং তাদেরকে সর্বোচ্চ সহায়তা করছে তুর্কি এবং মধ্যপ্রাচ্যের একটা অংশ এবং আফগানিস্তান এবং পাকিস্তান। যদি জেনে না থাকেন, আঙ্গুল দিয়ে আসমান দেখবেন নির্বাচনের দিন, নিশ্চিত থাকেন আপনারা, বাংলাদেশে এই নির্বাচন কখনোই সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে না। এই নির্বাচনে কারচুপি হবে এবং সেটার প্রমাণ ইতিমধ্যে বিএনপি বিভিন্ন ক্ষেত্রে পেয়ে গেছে। অনেকে বলে থাকেন ডাকসু, জাকসু, রাকসুতে যেই নির্বাচনী ফলাফল প্রকাশিত হয়েছে, অর্থাৎ ছাত্রদল জামাত শিবিরের কাছে টিকতেই পারেনি, এমন ঘটনা বাংলাদেশের জাতীয় নির্বাচনে হবে, আপনারা নিশ্চিত থাকেন। যদি নির্বাচন হয় এবং যদি বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে না পারে, তবে নিঃসন্দেহে ভোট কারচুপি হবে এবং এই কারচুপির মধ্য দিয়ে জামাত বাংলাদেশের ক্ষমতায় আসবে, এইটা মোটামুটি নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। বিএনপির ভাইয়েরা অনেক খুশি হয়েছে যে নির্বাচনের আগে যত সহিংসতা হবে, সব ধরনের সহিংসতা যেহেতু আওয়ামী লীগকে দায়ী করা হবে, সেক্ষেত্রে তাদের উপর কোনো দায় আসবে না। আপনাদের কোনো সক্ষমতা আছে? বিএনপির ভাইদেরকে বলছি, জামাতের সাথে টিকতে পারবেন? কয়টা অস্ত্র আছে আপনাদের? প্রশিক্ষিত ক্যাডার আছে আপনাদের? শিবিরের জৈশে মোহাম্মদ, লস্করে তাইয়েবা, খালিস্তান, তালেবান, অসংখ্য ক্যাডার আছে, প্রশিক্ষিত ক্যাডার, যাদেরকে বিভিন্ন দেশ থেকে অর্থের বিনিময়ে বাংলাদেশে এনে রাখা হয়েছে তাবলিগ জামাতের নাম করে। আরেকটা কথা বলি, জামায়াত ইসলামের প্রায় ২০ লক্ষ নতুন ভোটার ঢাকার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এরা শুধুমাত্র ভোট দেওয়ার জন্য নির্বাচনের দুদিন, তিন দিন কিংবা একদিন পূর্বে ঢাকায় প্রবেশ করবে, পরের দিন ভোট দেবে এবং নিজস্ব এলাকায় চলে যাবে। ঢাকা শহরের প্রত্যেকটা আসনকে কারচুপি করা বলেন কিংবা সিস্টেমেটিক ওয়েতে বাগিয়ে নেওয়ার জন্য জামায়াত ইসলাম সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েছে এবং তাদের সব কিছু সম্পন্ন। আগামী নির্বাচন আওয়ামী লীগের জন্য কোনো কিছু না। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সে নির্বাচন 6 মাস, 1 বছর কিংবা 2 বছর, এর থেকে বেশি টিকবে না, সেই সরকার টিকে থাকতে পারবে না। সুতরাং আওয়ামী লীগের মাথা ব্যথার কোনো কারণ নেই বললেই চলে। কিন্তু বিএনপি একটু মন দিয়ে চিন্তা করেন, একটু ভাবেন, যদি জামাত ক্ষমতায় আসে, আপনারা প্রধান বিরোধী দল হন, আওয়ামী লীগের অনুপস্থিতিতে জামাত আপনাদেরকে সকাল বিকাল এটা নিশ্চিত। এবং নির্বাচনের পর থেকে বিএনপির উপর যেই নির্যাতন নিপীড়ন চলে আসবে স্বপ্নেও ভাবতে পারবেন না। যদিও এখন আপনারা নাটক করতেছেন, জামাত আর বিএনপির একটা সাংঘর্ষিক সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি, এটা আওয়ামী লীগ উপস্থিত থাকলে আমরা দেখতে পাইতাম না। এখন যেহেতু আওয়ামী লীগ নাই, সেহেতু আপনারা দুইটা বিরোধী দল, সেক্ষেত্রে আপনাদের মধ্যে বন্দী হবে, এটা স্বাভাবিক। কিন্তু এই বন্দির সুযোগ নিয়ে জামাত আপনাদেরকে খেলে দিচ্ছে, বাউন্ডারি মেরে দিচ্ছে, ওভার বাউন্ডারি মেরে দিচ্ছে, আপনারা বুঝতে পারছেন না। আপনারা আছেন ও মাই গড, আওয়ামী লীগ দায়ী হবে, যত সহিংসতা হবে, আপনারা সহিংসতা করে জামাতের সাথে টিকতে পারবেন, শিবিরের সাথে টিকতে পারবেন? ছাত্র দলের ওই হেডম আছে, ছাত্র দলের ওই সক্ষমতা আছে? নাই তো। শুভকামনা বিএনপির জন্য আগামী নির্বাচনে, তারেক ভাইয়ার জন্য অনেক অনেক শুভকামনা। তারেক ভাইয়া আগামীর প্রধানমন্ত্রী। জামাত একটা আপাদমস্তক ধর্ম ব্যবসায়ীদের সংগঠন, এটা প্রমাণ করার জন্য কিছুই লাগে না, তাদের মন্তব্যগুলাই প্রমাণ করে দেয় তারা ধর্ম ব্যবসায়ী। একটা ভিডিও দেখেন,
যে ডাকসুর মাদকের আড্ডা ছিল, যে ডাকসু বেশ্যাখানা ছিল, সেটা ইসলামী ছাত্র শিবির পরিবর্তন করতে সক্ষম হয়েছে।
যে দাড়ি টুপিওয়ালা মানুষ টুপি বাচ্চাটাকে দেখলেন, সে হলো বরগুনা জেলা জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শামীম আহসান। সে বলতেছে ডাকসু অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ছিল মাদকের আড্ডাখানা এবং বেশ্যাখানা, ইসলামী ছাত্র শিবির এসে সেটাকে পরিবর্তন করেছে। তার মানে অতীতে ডাকসুতে যারা যারাই নেতা হয়েছিল তারা সবাই বেশ্যাদের দালাল ছিল, তারা সবাই মাদক ব্যবসায়ী ছিল কিংবা মাদকের ডিলার ছিল, এমনটাই তো বুঝিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ডাকসু প্রায় 20 থেকে 25 হাজার শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করে, এই ডাকসুকে যখন জামাতের তথাকথিত একটা বাচ্চা নেতা বলে এটা মাদকের আড্ডাখানা ছিল, এটা বেশ্যাখানা ছিল, তখন এই মন্তব্যটা কিন্তু শুধুমাত্র এক শ্রেণীর শিক্ষার্থীদের উপর পড়ে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ের সকল ধর্মের বর্ণের গোত্রের সকল শিক্ষার্থীর উপর এই কথাটা পড়ে যায়। এই কথা বলার পর 24 ঘন্টা অলরেডি শেষ হয়ে গেছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী নামধারী সেই ছেলে মেয়েদের মুখ থেকে আমরা কোনো ধরনের প্রতিবাদের ভাষা শুনতে পেলাম না, আমরা কোনো স্লোগান শুনতে পেলাম না। অথচ এই ছেলে মেয়েরাই গত বছর 2024 সালের জুলাই মাসে যখন বঙ্গবন্ধু কন্যা বলেছিলেন কোটার সুযোগ সুবিধা মুক্তিযোদ্ধার নাতিপুতিরা না পেলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে, এই কথাটাকে ভিন্নভাবে উপস্থাপন করে এই কথাটাকে উল্টোভাবে বুঝিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে খেপিয়ে তোলা হয়েছিল। তখন সাধারণ শিক্ষার্থীর নামধারী এই ছেলে মেয়েরা একযোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে স্লোগান দিয়েছিল না, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তখন যদি তোমরা স্লোগান দিতে পারো, তাহলে এখন তোমাদেরকে বেশ্যা বলতেছে, তোমাদের ডাকসু যারা তোমাদের প্রতিনিধিত্ব করে তাদেরকে বলতেছে মাদকের দালাল, মাদকের আড্ডাখানা, তখন তোমাদের মুখে স্লোগান বেরোয় না? তখন তোমরা বলতে পারতেছো না কেন তুমি কে আমি কে, বেশ্যা বেশ্যা, জামাতের থেকে নেব আমরা হিস্সা হিস্সা? বলতে পারো না? স্লোগান দাও, আমরা একটু শুনি। সবকিছু শুধু আওয়ামী লীগের বেলায় তোমাদের দাঁড়িয়ে যায়। তার মানে কি আমরা বুঝে নেব, আমরা ধরে নেব জামায়াত ইসলামীর একটা তথাকথিত নেতা এত বড় একটা মন্তব্য করার পরেও যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো প্রকার প্রতিবাদ অভিযোগ করছে না, তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা সবাই জামাতের ছাত্রী সংস্থার দাস নাকি সব বেশ্যা? কিছু একটা তো হবে। যদি প্রতিবাদ না হয়, যদি প্রতিরোধ না হয়, সেক্ষেত্রে আমরা বুঝে নিতে বাধ্য হবো তোমরা এক একটা বেশ্যা। এটাই তো, তাই না? বুঝে নিতে হবে। সরি ফর my language, আমি খারাপ ভাষা ব্যবহার করতেছি, কারণ এদের মতো যে কারণে বাংলাদেশটা ধ্বংসের মুখে চলে গেছে, পাকিস্তানি বিজারা আবার দখল করে ফেলেছে। এই বাংলাদেশ রক্ষা করতে আপনাদের কি মনে হয় স্বাভাবিক গণতান্ত্রিক প্রক্রিয়ায় সম্ভব? কখনোই সম্ভব না। এই বাংলাদেশ রক্ষা করতে হলে আজকে বলতে হচ্ছে সশস্ত্র সংগ্রাম ব্যতীত কোনো বিকল্প পন্থা আর নেই। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এদেশের মা মাটি মানুষকে রক্ষা করতে আমাদের অবশ্যই সশস্ত্র সংগ্রাম করতে হবে। অনেকে আমাকে বলতে পারেন আপনি বিদেশে বসে লেকচার দিচ্ছেন, তাই সশস্ত্র সংগ্রামের প্রেক্ষাপট সৃষ্টি হলে আমি সুন্দর মতো বাংলাদেশে চলে যাব এবং গিয়ে আমি নিজেও এই লড়াইয়ের অংশ হব। আমি 1971 মুক্তিযুদ্ধ তো দেখি নাই, করতে পারি নাই। এবার যদি দেশ রক্ষার লড়াই নিজেকে বিসর্জন দিতে হয়, এক বাক্যে দিয়ে দেবো, দু চোখ বন্ধ করে দিয়ে দিব, একবার ভাববো না। এটা আমার ব্যক্তিত্ব। জামায়াত ইসলাম ধর্ম ব্যবসায়ীদের সংগঠন, তারা কতটা নিম্নমানের ধর্ম ব্যবসায়ী, তারা কতটা বেজন্মা, একটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। জামাতের একটা বাচ্চা আছে না, ব্যারিস্টার শাহরিয়ার কবির, দেখেন সৃষ্টিকর্তাকে নিয়ে কি ধরনের মুনাফিকি কথা বলতেছে, সৃষ্টিকর্তাকে নিয়ে, কবরকে নিয়ে, অর্থাৎ ইসলাম ধর্মের যে পবিত্র বিষয়গুলা, ধর্মের যে পবিত্র বিষয়গুলা, সেসব নিয়ে দেখেন কি ধরনের কথা বলতেছে।
কবরে যে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। মান রব্বুকা, মান নবিয়ুকা, মান দীনুকা। দিন কায়েম করতে যদি না চান, দাঁড়িপাল্লায় যদি ভোট না দেন, কি উত্তর দিবে?
কবরে যাওয়ার পর ফেরেশতারা প্রশ্ন করবে, দাঁড়িপাল্লায় ভোট না দিলে সেখানে কি সেই প্রশ্ন করা হবে? ও যেভাবে বুঝালো, মানে কবরে গিয়ে মুসলিমরা ঠেকে যাবে যদি না দাঁড়িপাল্লায় ভোট দেওয়া হয়। মানে ধর্ম নিয়ে তো মানুষ ব্যবসা করে, তার মানে এত নিম্ন, এত জঘন্যভাবে এই বাচ্চারা এখনো বাংলাদেশে বাস করে, আর বাংলাদেশের মানুষ এদেরকে কিভাবে সহ্য করে? আমি তো পারতাম না, আমি তো সেফ ফেলে দিতাম একদম, সিরিয়াসলি বলতেছি। এ ধরনের কথা বলার পরেও যখন বাংলাদেশের মানুষ চেয়ে চেয়ে দেখে, চেয়ে চেয়ে শুনে, কান পেতে তাদেরকে সহ্য করে, তখন আপনাদের বুঝে নিতে হবে বাংলাদেশটা আর বাংলাদেশের মধ্যে নাই। বাংলাদেশের মানুষ ধ্বংস হয়ে গেছে, বাংলাদেশের মানুষের বিবেক, মানবিকতা, বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতি সবকিছু শেষ হয়ে গেছে। কথা বললেই আপনারা বলেন ধর্মীয় অনুভূতি, ধর্মীয় অনুভূতি। জামাতের শকুন সাদা শফিক বলে মতিউর রহমান নিজামী ফেরেশতা সুলভ, তখন কি আপনাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না? যখন ব্যারিস্টার শাহরিয়ার কবির সে বলতেছে কবরে গেলে ফেরেশতারা প্রশ্ন করবে, তখন কি জবাব দেবেন যদি দাঁড়িপাল্লায় ভোট না দেন? তখন ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না? ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে চিন্ময় প্রভু যখন জাতীয় পতাকার সাথে গেরুয়া রঙের পতাকা লাগায়, তখন আপনাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে। এখন আঘাত লাগে না। যখন দীপুচন্দ্র দাসকে হত্যা করা হয় তখন ধর্মীয় অনুভূতিতে আপনাদের আঘাত লাগে না। যখন কুমিল্লার সেই সনাতনী ভাইকে পুড়িয়ে মারা হয় তখন আপনাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না। যখন ইসলামের নাম বলে, যখন নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে সনাতনী বোনদেরকে ধর্ষণ করা হয়, ভাইদেরকে হত্যা করা হয়, তখন আপনাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না। আপনাদের ধর্ম চিরিয়া, বিশ্বাস করেন, ইসলামের অপব্যাখ্যা দাঁড় করিয়ে আপনারা ধর্ম নিয়ে যা যা করলেন, বিলিভ করেন, পৃথিবীর ইতিহাসে এত জঘন্য জাতি আর কোথাও নাই। একজন বাংলাদেশি হিসাবে পরিচয় দিতে মাঝে মধ্যে লজ্জা লাগে। এর থেকে বেটার সোমালিয়া, উগান্ডাতে জন্ম হতো, তাও নিজেকে অনেক ভাগ্যবান মনে করতাম। ধর্ম নিয়ে কিভাবে নোংরামি করতেছে, প্রত্যেকটা বিষয় নিয়ে নোংরামি করতেছে। এই বাংলাদেশ আমরা চেয়েছিলাম, এই বাংলাদেশ দেখার জন্য 1971-এর মহান মুক্তিযুদ্ধে আমাদের মুক্তিযোদ্ধারা আত্মাহুতি দিয়েছিল, আমাদের মা বোনরা তাদের সম্ভ্রম বিসর্জন দিয়েছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এইটা দেখার জন্য দেশ স্বাধীন করেছিলেন। ছি বাংলাদেশ, ছি ছি, ধিক্কার বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পর্যায়ের মানুষকে, যারা এসব কিছু দেখার পরেও এখনো চুপচাপ বসে আছেন। ছি, লজ্জা লাগে আপনাদের।
তাদের গোয়েন্দা তথ্য হচ্ছে না ইউনূস 12 তারিখে নির্বাচন করতে পারবেন, আর যদিও বা পারেন 12 তারিখের নির্বাচনের আগে পরে বাংলাদেশ ব্যাপক বিশৃঙ্খলার মধ্যে পড়বে। সেই বিশৃঙ্খলা এমনকি সরকার বা সরকার সমর্থক রাজনৈতিক গোষ্ঠীগুলোর সৃষ্টি হতে পারে এবং যে অনিশ্চিত পরিবেশ সৃষ্টি হবে তাতে হয় নির্বাচন হবে না, আর যদি বা নির্বাচন হয় তাহলে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়াটা কোনোভাবেই শান্তিপূর্ণ হবে না। এসব খবরে এই রকম একটা বার্তা তার পাশাপাশি ভারত সরকার ইউনূস সরকারকে দিয়েছে যে জনপরিসরে, রাজনৈতিক পরিসরে Sheikh Hasina কে, আওয়ামী লীগকে তারা সক্রিয় রাখতে চায়। শুক্রবার 23শে জানুয়ারি দিল্লিতে ফরেন করেসপন্ডেন্স ক্লাবের আয়োজনে এক মত বিনিময় সভায় Sheikh Hasina অডিও বার্তার মাধ্যমে সংযুক্ত হওয়ার পর ইউনূস সরকারের, বিশেষ করে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ঘুম একেবারে হারাম হয়ে গেছে। ইউনূস ভারতকে প্রায় কবজা করে ফেলেছিলেন, ভেবেছিলেন ডিসেম্বরের শেষে যখন খালেদা জিয়ার মৃত্যুর পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সে বিষয়ে প্রধানমন্ত্রী মোদীর শোক বার্তা খালেদা জিয়া পুত্র তারেক রহমানের কাছে পৌঁছে দিতে কয়েক ঘন্টার সফরে বাংলাদেশ আসার ঘোষণা দেন। তখন সংসদ ভবনে এস জয়শঙ্কর যে কক্ষে বসেছিলেন তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের জন্য এবং খালেদা জিয়ার শেষকৃত্যে অংশগ্রহণের জন্য, সেখানে দুই দফায় একবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে পাঠিয়েছেন ইউনূস, আরেক দফায় আসিফ নজরুল আর নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে পাঠিয়েছেন ইউনূস। শুধু এস জয়শঙ্করকে এই বার্তাটুকু দিতে যে ডক্টর ইউনূস রেডি আছেন, প্রধান উপদেষ্টা ইউনূস প্রস্তুত, যে কোনো সময় তিনি দেখা করতে রাজি ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে। কিন্তু ভারত সরকারের যেটা অবস্থান, ভারতের পররাষ্ট্রমন্ত্রীর যেই অবস্থান, তারা কিছুতেই এই অন্তর্বর্তীকালীন সরকার বা ইউনূস সরকারের সঙ্গে দেখা করে নাই। কারণ তার আগের সপ্তাহে তো বাংলাদেশে ভারত বিরোধী আন্দোলন তুঙ্গে উঠেছে, সরকারের কাছে এখন পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত বা তথ্য নাই যে হাদির হত্যাকারীরা সত্যি ভারতে কিনা। কিন্তু বাংলাদেশে ভারতের হাইকমিশন গুড়িয়ে দেওয়া থেকে শুরু করে চট্টগ্রামের হাইকমিশনে হামলা সহ নানা ঘটনার ব্যবস্থা করা হয়েছে। আর ডক্টর ইউনূসের ছাত্রনেতা হাসনাত আব্দুল্লাহ বলে দিয়েছেন যে তারা এই সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দিয়ে সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে ছাড়বেন। এই পরিস্থিতিতে জয়শঙ্কর ইউনূসের ওই দেখা সাক্ষাতের আহ্বানে একেবারেই সাড়া দেন নাই। এই রাগে এখনো যখন ফুঁসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে তার দেশে পাড়া দিলেন, তিনি কিনা সরকার প্রধান, তিনি সালাম পাঠালেন তিনজন মন্ত্রী মর্যাদার লোকের মাধ্যমে, কিন্তু জয়শঙ্কর কিনা তাকে একটা সালাম দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করলেন না। এই রাগে যখন ফোঁসফোঁস করে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তখন ভারত সরকার উল্টে আবারও ইউনূস সরকারকে একটু নাড়া দিয়ে দিতে Sheikh Hasina র রীতিমতো অডিও লিঙ্কে সংযুক্ত থেকে সংবাদ সম্মেলনের ব্যবস্থা করে ফেলেছে খোদ দিল্লিতে। Sheikh Hasina প্রথমবারের মতো 23শে জানুয়ারি ওই অনুষ্ঠানটির মাধ্যমে একটা সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে হাজির হলেন। তার ভক্ত, সমর্থক, নেতা কর্মীরা ব্যাপকভাবে অপেক্ষা করছিলেন যে হয়তো Sheikh Hasina ভিডিও বার্তায় যোগ দেবেন বা ভিডিও লিঙ্কের মাধ্যমে সংযুক্ত হবেন, কিন্তু শেষ পর্যন্ত নিরাপত্তার কড়াকড়িতে সেটা সম্ভব হয় নাই। তিনি অডিও বার্তাতেই যোগ দিয়েছেন, যেই অডিও, যে গলার আওয়াজ ডক্টর ইউনূসকে মানে গত 17-18 মাস ধরে ব্যতিব্যস্ত রেখেছে যে কিভাবে এখনো Sheikh Hasina কথা বলছে, সেই গলায় Sheikh Hasina এই দিল্লির সংবাদ সম্মেলনে হাজির হয়ে সরাসরি আক্রমণ করেছেন ইউনূস সরকারকেই। তিনি মোহাম্মদ ইউনূসকে মার্ডারাস ফ্যাসিস্ট ঘোষণা করেছেন, খুনে ফ্যাসিস্ট হিসেবে ঘোষণা করেছেন, বলেছেন তার হাতে বাংলাদেশ চরমপন্থীদের একটা স্বর্গরাজ্যে পরিণত হয়েছে, বাংলাদেশ তার অন্ধকারতম সময় পার করছে এবং ইউনূস সরকারের পতন না ঘটালে বাংলাদেশের মুক্তি অসম্ভব। এবং Sheikh Hasina যে সরাসরি ইউনূস সরকারকে বাংলাদেশের ব্যাপক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, নারী, সংখ্যালঘু সম্প্রদায় সহ বাংলাদেশের সকল মানুষের মধ্যে যে নিরাপত্তাহীনতার বোধ শুরু হয়েছে, যে ভয়াবহ অনিশ্চয়তা দেখা দিয়েছে, তার পেছনে যে একমাত্র এবং সবচেয়ে বড় ক্রীড়নকের ভূমিকা পালন করছেন এই শান্তিতে নোবেল পাওয়া ইউনূস, সে কথাটা এত পরিষ্কার করে Sheikh Hasina ওই বক্তৃতায় বলেছেন যে ইউনূসকে খেপিয়ে তুলে সারা পৃথিবীর সংবাদ মাধ্যমে সেটাই শিরোনাম হয়েছে যে Sheikh Hasina সরাসরি বাংলাদেশের এই পরিস্থিতির জন্যে এবং বাংলাদেশে চরমপন্থার ব্যাপক বিকাশ এই ঘটনার জন্য এবং বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় সহ মানুষের ব্যাপক নিরাপত্তাহীনতার জন্যে একটা উন্নয়নের দিকে হাঁটতে থাকা দেশকে অনেক বছর পিছিয়ে দিয়ে একটা বদ্ধভূমিতে, একটা রক্তাক্ত ভূমিতে, একটা জেলখানায় পরিণত করার জন্য Sheikh Hasina ইউনূসকে দায়ী করেছেন। এই কথাগুলোই একের পর এক শিরোনাম হয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শিরোনাম হয়েছে যে Sheikh Hasina ইউনূসের পাপেট রেজিমকে, ইউনূসের এই পুতুল সরকারকে, যারা কিনা চরমপন্থী গোষ্ঠীগুলোর একটা পাপেট হিসেবে বিদেশিদের ইন্ধনে কাজ করছে, সেই পাপেট রেজিমকে সরানোর ডাক দিয়েছেন, সেটা শিরোনাম হয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে। কাজেই ইউনূস সরকার ভেবেছিলেন যদিও বা যে কিছুই তো কথা শোনে না ভারত সরকার, আবার বলেই বা কি হবে, আর পরিস্থিতি তো এখন এমনই তলানিতে ঠেকেছে যে ভারত সরকার এরই মধ্যে তার দূতাবাসের কর্মীদের সকল পরিবার পরিজনকে বাংলাদেশকে অনিরাপদ ঘোষণা করে ভারতে ফিরিয়ে নিয়ে গেছেন। এই তো এমন একটা পরিস্থিতিতে ইউনূস সরকার ভাবছিলেন বোধহয় যে কি আর হবে এই নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে, কারণ ভারত সরকার তো আমাদের কোনো কথাতেই কর্ণপাত করে না। কারণ ধরেন 2-3 দিনের মধ্যে কয়েক দফা ডেকে ফেলা থেকে শুরু করে রাষ্ট্রদূতকে নানা রকম ঘটনা তো ঘটিয়েছে বাংলাদেশ সরকার। আর ভারত সরকারও বুঝেছে যে যাই ঘটবে বাংলাদেশে তারই দায় ভারতের ওপর পড়বে, এবং সে কারণেই তারা ভারতের নাগরিকদের জন্য, ভারতের কূটনীতিকদের পরিবার পরিজনের জন্যও বাংলাদেশকে ভীষণভাবে অনিরাপদ হিসেবে চিহ্নিত করছে। কারণ তাদের গোয়েন্দা তথ্য হচ্ছে না ইউনূস 12 তারিখে নির্বাচন করতে পারবেন, আর যদিও বা পারেন 12 তারিখের নির্বাচনের আগে পরে বাংলাদেশ ব্যাপক বিশৃঙ্খলার মধ্যে পড়বে। সেই বিশৃঙ্খলা এমনকি সরকার বা সরকার সমর্থক রাজনৈতিক গোষ্ঠীগুলোর সৃষ্টি হতে পারে।
এবং যে অনিশ্চিত পরিবেশ সৃষ্টি হবে তাতে হয় নির্বাচন হবে না, আর যদি বা নির্বাচন হয় তাহলে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়াটা কোনোভাবেই শান্তিপূর্ণ হবে না। এসব খবরে এই রকম একটা বার্তা তার পাশাপাশি ভারত সরকার ইউনূস সরকারকে দিয়েছে যে জনপরিসরে, রাজনৈতিক পরিসরে Sheikh Hasina কে, আওয়ামী লীগকে তারা সক্রিয় রাখতে চায়। আওয়ামী লীগের যে বার্তা, Sheikh Hasina র যে বার্তা ইউনূস সরকারের উদ্দেশ্যে, সেটা তারা ভারতীয় গণমাধ্যম সহ আন্তর্জাতিক সকল গণমাধ্যমে প্রকাশের পেছনে সমর্থক হিসেবে কাজ করতে চায়। এ কারণে ইউনূস সরকারের একেবারে হাঁটু কেঁপে উঠেছে। কারণ ইউনূস সরকার আরো খবর পাচ্ছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম থেকে। যেমন ধরুন আমি বিবিসি বাংলাতেই খবর দেখছি যে অনুষ্ঠানটি লাইভ সম্প্রচারের দিন, মানে Sheikh Hasina অডিওতে যুক্ত হবেন যে অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানের যে লাইভ সম্প্রচারের লিঙ্ক দেওয়া হয়েছিল সেটাতে একটা সময় ভারতীয় সময় 6:40 দর্শক সংখ্যা ছিল 92,525, এক পর্যায়ে দর্শক সংখ্যা 1 লক্ষ ছাপিয়ে যায়। ইউনূস জানেন যে এই যে Sheikh Hasina র একটা অডিও সংযুক্তি, তা যে শুধু ঘর ভর্তি বিদেশি সাংবাদিকদেরকে দিল্লির ফরেন করেসপন্ডেন্স ক্লাবে জড়ো করে ফেলেছিলেন এবং যারা প্রত্যেকে ব্যাপক কাভারেজ দিয়েছেন তাদের আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে, তাই নয়, এই Sheikh Hasina কি বলবেন সেটা জানতে লাখ লাখ দর্শক একত্র হয়ে পড়তে পারেন একটা অনলাইন লাইভ দেখতে। কাজেই তারা এখন বলেছেন যে ভারত যে এই কাজ করেছে, যে Sheikh Hasina কে কথা বলতে দিয়েছে, অনুষ্ঠান করতে দিয়েছে দিল্লিতে, Sheikh Hasina র বক্তব্য বাংলাদেশের গণতন্ত্রে উত্তরণ ও নিরাপত্তাকে বিপন্ন করছে। এবং তারা বলেছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে রোববার বলা হয়েছে, দণ্ডিত পলাতক Sheikh Hasina কে নয়াদিল্লিতে প্রকাশ্য অনুষ্ঠানে বিবৃতি দেওয়ার যে সুযোগ দেওয়া হয়েছে এবং তাতে তিনি প্রকাশ্যে বাংলাদেশের সরকার উৎখাতের যে আহ্বান জানিয়েছেন এবং আসন্ন জাতীয় নির্বাচনকে বাধাগ্রস্ত করতে তার দলীয় অনুসারী ও সাধারণ জনগণকে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হতে স্পষ্ট উস্কানি দিয়েছেন, এতে বাংলাদেশের জনগণ ও সরকার বিস্মিত ও হতবাক হয়েছে। কেন? Sheikh Hasina তো বহু মাস ধরে কথা বলে আসছেন। তবে এটা কিন্তু আবার মিথ্যা কথা বলেছে ইউনূস সরকার যে Sheikh Hasina নাকি নির্বাচন বানচাল করতে, বাধাগ্রস্ত করতে দলীয় অনুসারী ও সাধারণ জনগণকে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হতে স্পষ্ট উস্কানি দিয়েছেন। নির্জলা মিথ্যা কথা। আপনারা যদি Sheikh Hasina র 5 দফা দেখেন, যার প্রথম দফায় Sheikh Hasina ইউনূস সরকারের পতন চেয়েছেন, কারণ বলেছেন ইউনূস সরকারের পতনে বাংলাদেশের সাহসী নারী পুরুষ ঐক্যবদ্ধ না হলে এবং যাতে তারা আন্তর্জাতিক সম্প্রদায়কে পাশে পাবে সেটা যদি তারা না হয় তাহলে কোনোদিন বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে না। তারপর তিনি সংখ্যালঘু সম্প্রদায়, নারী, তাদের নিরাপত্তা চেয়েছেন। তিনি বলেছেন যে জাতিসংঘকে দিয়ে বাংলাদেশের 24-এর ঘটনার একটা নিরপেক্ষ পূর্ণাঙ্গ তদন্ত করাতে হবে যাতে প্রকৃত সত্য বেরিয়ে আসে। কিন্তু নির্বাচনে একমাত্র আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের Sheikh Hasina সহ আওয়ামী লীগ গত কয়েক মাস ধরেই আহ্বান জানিয়ে আসছিলেন যে তারা যাতে নির্বাচন বয়কট করেন, মানে তারা যাতে নির্বাচনে ভোট দিতে না যান। Sheikh Hasina বলছিলেন তারা নির্বাচনে ভোট দিতে যাবেন না তাদের নেতাকর্মী সমর্থকেরা, কারণ নৌকা যেহেতু থাকবে না ব্যালটে। এখন তারা সরাসরি সেই ভোট দিতে না যেতে অনুরোধ করছেন, আহ্বান জানাচ্ছেন, নো ভোট নো ভোট বলছেন। এবং তারা বলছেন যে যে ভোটে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা কোটি কোটি ভোটারেরা অংশ নেবেন না, সে ভোট গণবয়কটের মাধ্যমে একটা অগ্রহণযোগ্য ভোটে পরিণত হবে। কাজেই যে সরকার নির্বাচিত হয়ে আসবে তারাও গ্রহণযোগ্যতা পাবে না। কিন্তু সরকার মিথ্যাচার করছে, ইউনূস সরকার। তারা বলছে Sheikh Hasina নাকি তার অনুসারী ও জনগণকে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হতে স্পষ্ট উস্কানি দিয়েছেন নির্বাচন বানচালে, এবং তারা বলছেন যে এই যে Sheikh Hasina কে এই বক্তব্য দিতে দেওয়ার মাধ্যমে বাংলাদেশ ভারত সম্পর্কের ভবিষ্যতের ক্ষেত্রে একটা বিপজ্জনক দৃষ্টান্ত স্থাপন হলো এবং একই সঙ্গে এতে বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচিত সরকারের পক্ষে পারস্পরিক কল্যাণমূলক দ্বিপক্ষীয় সম্পর্ক গড়ে তোলা ও এগিয়ে নেওয়ার সক্ষমতা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। মানে এটা কার পক্ষে বলছেন ডঃ ইউনুস? কি এটা জামায়াতে ইসলামের পক্ষে বলছেন? কারণ বিএনপির সঙ্গে যে ভারতের সম্পর্কটা বেশ দানা বেঁধে উঠেছে সেটা তো খালেদা জিয়ার মৃত্যুর পর ভারত সরকারের শোক বার্তা, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বাংলাদেশ হাইকমিশনে গিয়ে শোক প্রকাশ, এস জয়শঙ্করের তারেক রহমানকে ব্যক্তিগতভাবে শোক জানাতে ঢাকায় আসার মাধ্যমে স্পষ্ট। তাহলে কোন নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্কে ক্ষতিগ্রস্ত হবে বলে ইউনূস সরকারের সন্দেহ, নাকি ভারত সরকারের যেটা সন্দেহ, আওয়ামী লীগেরও যেটা সন্দেহ যে ইউনূস সরকার নির্বাচনের পরেও সহজে ক্ষমতা হস্তান্তর করবেন না, কাজে নির্বাচনটা হয়ে গেলেও ক্ষমতাটা তার হাতে এবং তার কুক্ষিগতই থাকবে। তিনি হয়তো বা তার মতো একটা কোয়ালিশন সরকারও গঠনের চেষ্টা করতে পারেন, একটা জাতীয় সরকার গঠনের চেষ্টা করতে পারেন, জুলাই সনদ অনুমোদিত হয়ে যাওয়ার মাধ্যমে তার থেকে যাওয়াটা আরো দীর্ঘায়িত করতে পারেন এবং জুলাই সনদের হ্যাঁ ভোটের মাধ্যমে জয়যুক্ত হওয়াকেই তার সরকারের জয়যুক্ত হওয়া হিসেবে দেখাতে পারেন। এমন সব সন্দেহ গোয়েন্দা তথ্যের কি তাহলে ভিত্তি খুঁজে পাওয়া যায় ইউনূস সরকারের এমন একটা বিবৃতির মাধ্যমে? আর ইউনূস সরকার সবচেয়ে মজার যেই মন্তব্যটি করেছেন বলে আমার মনে হয়েছে, এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে ভারত সরকারকে পাঠানো বিবৃতিতে, সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বলেছেন নির্বাচন কেন্দ্রিক যে কোনো সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তারা আওয়ামী লীগকেই দায়ী করবেন আসন্ন জাতীয় নির্বাচনের আগে ও নির্বাচনের দিনে সংঘটিত যে কোনো সহিংসতার জন্য। মানে এই হুমকি তারা ভারত সরকারকে দিচ্ছেন কেন? ভারত সরকার বাংলাদেশে নির্বাচনের আগে এবং পরে সহিংসতা ঠেকাতে সরকারের ব্যর্থতার দায় সরকার কোন রাজনৈতিক দলকে দেবে? সরকার তার ঘোষিত নিষিদ্ধ ঘোষিত কোনো রাজনৈতিক দলে দেবে কি দেবে না, তাতে ভারত সরকারের কি আসে যায়? আসলে সময় যত ঘনিয়ে আসছে নির্বাচনের, কি করে ক্ষমতায় আরো লম্বা সময় থাকবেন সেটা ভাবতে ভাবতে ইউনূস সরকারের মাথা খারাপ হওয়ার দশা। এই এত কিছু যখন তাকে সামাল দিতে হচ্ছে, দেশের ভেতরে কি গন্ডগোল লাগিয়ে, কি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে, কাকে কি বুঝিয়ে শেষ পর্যন্ত নিজেদেরকে একরকমের স্থায়িত্ব দেবেন, সে খেলায় যখন মত্ত ইউনূস সরকার, তখন কিনা ভারত Sheikh Hasina কে একেবারে জনপরিসরে সংবাদ সম্মেলনে বের করে আনলো। ইউনূস সরকারের ঘুম এর পরেও কি হারাম না হয়ে পারে?